আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। মধ্যপ্রাচ্যে এক নতুন ঝড়। আরব দেশগুলো এখন ভাবছে ইরান নয়, আসল হুমকি Israel. কাতারের দোহায় হামাস নেতাদের উপর হামলা এই বাস্তবতাকে স্পষ্ট করে দিয়েছে। Israel বহুদিন ধরেই সীমান্তের বাইরে আগাম হামলা চালায়, কিন্তু দোহা ভিন্ন। কাতার ধনী উপসাগরীয় রাজতন্ত্র, যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র, ন্যাটো বহির্ভূত প্রধান সহযোগী। আর দোহা ছিল আলোচনার কেন্দ্র। সেখানে হামলা মানে শুধু হত্যা নয়, বরং আরব নিরাপত্তার ভিত্তি নাড়িয়ে দেওয়া। হামলার লক্ষ্য ছিল স্পষ্ট, যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটির পাশেই ক্ষেপণাস্ত্র বিস্ফোরণ। বার্তা পরিষ্কার, আমেরিকার সুরক্ষা আর ভরসার নয়। উপসাগরীয় শাসকেরা বুঝেছে, ওয়াশিংটন হয় অক্ষম নয় অনিচ্ছুক, তাদের নিরাপত্তা আর নিশ্চিত নয়। দশকের পর দশক আরব দেশগুলো বলতো, সবচেয়ে বড় হুমকি ইরান, ইরানের পারমাণবিক কর্মসূচি, হিজবুল্লাহ, হুতি আর সীমান্তের বাইরে আঘাত। কিন্তু এখন ছবি পাল্টেছে। গাজার নির্বিচারে বোমা হামলা, পশ্চিম তীরে দমন, লেবানন, সিরিয়া, কাতারে হামলা, সব মিলিয়ে একটাই বার্তা, Israel এখন অস্থিতিশীলতার মূল উৎস। এখন আরব রাষ্ট্রগুলোর সামনে নতুন পথ। তারা নিজেদের মধ্যে প্রতিরক্ষা জোট গড়েছে, চীন ও তুরস্কের দিকে হাত বাড়াচ্ছে। ইসরায়েলের সঙ্গে স্বাভাবিকীকরণ পূর্ণ বিবেচনা করছে সবাই। আব্রাহাম চুক্তি স্বপ্ন এখন কার্যত মৃত। দোহায় এই হামলা শুধু একটি টার্গেট কিলিং নয়, এটা ছিল এক মোড় ঘোরানো ঘটনা। আজ থেকে ইরান নয়, ইসরায়েলকে আরব শিবির সবচেয়ে বড় হুমকি হিসেবে দেখছে। এটার মাধ্যমেই নতুন বাস্তবতা, এটাই মধ্যপ্রাচ্যের। দোহায় এই হামলা শুধু এক টার্গেট কিলিং নয়, এটা ছিল এক মোড় ঘুরানো ঘটনা। আজ থেকে ইরান নয়, ইসরায়েলকেই আরব বিশ্ব সবচেয়ে বড় হুমকি হিসেবে দেখছে। এটাই মধ্যপ্রাচ্যের নতুন বাস্তবতা। ইরান নয়, Israel এখন আরব বিশ্বের সবচেয়ে বড় হুমকি। ইসরায়েলে কাতারের হামলা আর আরব বিশ্ব এটা নিয়ে কি ভাবছে, আপনাদের মতামত কমেন্ট করেও জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।